আসসালামু আলাইকুম ভাই, আজকে তো অনেক মুরগি নিয়ে আসছেন দেখতে পাচ্ছি।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি আলহামদুলিল্লাহ।
এই হচ্ছে সিল্কির বাচ্চা না?
জি
এগুলোর বয়স কত আছে এখন?
এখন ভাই 2 মাস হয় নাই, একটু কম আছে,
আচ্ছা, 2 মাসও এখনো হয় নাই বয়স। এগুলো চাচ্ছেন কত করে?
এই 2 4 5 দিন কম।
আচ্ছা, 1500 টাকা করে সিল্কির জোড়া।
এগুলা জোড়া হইলো 1500 টাকা ভাইয়া। জি বাহামা এগুলা 2 মাস প্লাস।
এরপরে দেখতে পাচ্ছি ব্রাহ্মা, এগুলোর বয়স কেমন আছে? 2 মাস প্লাস বয়স আছে। এগুলো চাচ্ছেন কত করে?
এগুলা জোড়া হইলো যে আপনার ইয়া, এটাও 1500 টাকা জোড়া।
এইটা 1500, ভ্যাকসিন করানো তো না?
হ্যাঁ 4টা ভ্যাকসিন।
আচ্ছা, আর নিচে এগুলো কি দেশি মুরগি?
দেশি মুরগি ভাই।
আচ্ছা, দেশি মুরগি কত করে চাচ্ছেন?
এটি ভাই ছোট বড় আছে তো, যেটা নিব এটার দাম 600 700।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নির্দিষ্ট কোনো দাম নাই, আইসা দেখতে হবে না?
না ওটা দেখে। হ্যাঁ এগুলার বয়স হইলো 2 মাস।
আচ্ছা, আর এগুলোর বয়স কত আছে ব্রাহ্মার বাচ্চা? 2 মাস না? আচ্ছা, এগুলো ভ্যাকসিন করানো কত করে এগুলা?
জি এগুলা হ্যাঁ ভ্যাকসিন করা। এটা রাখা যাইব আপনার 1200 টাকা।
1200 টাকা করে। নিচের গুলো হচ্ছে ব্রাহ্মা মনে হয় না?
হ্যাঁ এটার এটা একই।
সেম। আচ্ছা, 1200 টাকা করে।
জি
আর নিচে দেখতে পাচ্ছি এটা কি দেশি মুরগি, এক জোড়া না?
দেশি মুরগি দুইটা এক জোড়া। হ্যাঁ এটা সেল, এটা এটা হলো যে 1800 টাকা।
আচ্ছা, এটা চাচ্ছেন কত?
ডিম পারতে আছে।
1800 টাকা চাওয়া দাম না? ডিম পারতেছে, দামাদামি করা যাবে।
জি
এই পাশে দেখতে পাচ্ছি টার্কির বাচ্চা, এগুলোর বয়স আছে কেমন?
টার্কি টার্কি এগুলা বয়স হলো 2 মাস,
টার্কির বাচ্চার 2 মাস বয়স টার্কির বাচ্চা, এগুলো চাচ্ছেন কত করে?
জোড়া 700 টাকা।
700 টাকা করে। আর নিচে এগুলো কি ফাউমি?
মিশরি ফাউমি
মিশরি ফাউমি না? আচ্ছা, এগুলোর বয়স কেমন আছে?
এগুলা বয়স হলো 1 মাস, জোড়া হলো যাইয়া 240, 120 টাকা পার পিস।
1 মাস বয়স। এগুলো চাচ্ছেন কত করে? আচ্ছা, 120 টাকা পার পিস। এইখানে কোয়েল, এগুলো কি রিজেক্ট কোয়েল?
না এগুলো ইয়ে হলো আপনার পুলেট, পুলেট।
ডিম পাড়ার জন্য?
জি
আচ্ছা, পুলেট কোয়েল। আচ্ছা আচ্ছা, এগুলো চাচ্ছেন কত করে?
100 টাকা জোড়া। এটা নিলে এক সপ্তাহের মধ্যে ডিম পাইবে।
100 টাকা। আচ্ছা, নিচে এইটা টাইগার, টাইগার না?
টাইগার টাইগার
আচ্ছা, টাইগারের বাচ্চা, টাইগারের বাচ্চাগুলো কত করে চাচ্ছেন?
টাইগারের বাচ্চাগুলো পড়বো যায় আপনার এই 120 টাকা পিস।
120 টাকা পিস। বয়স আছে কেমন?
বয়স হইলো যায় আপনার 14 দিন।
14 দিন। ভ্যাকসিন করানো?
জি দেখছেন দুইটা ভ্যাকসিন।
আচ্ছা, প্রাথমিক ভ্যাকসিন করানো। এই নিচে হলো তিতির।
এটা হলো তিতি হয়, 4টা তিতি হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আজকে কম আসছে না?
জি তিতির বয়স 2 মাস প্লাস।
তিতিরগুলার বয়স কেমন আছে? 2 মাস প্লাস। চাচ্ছেন কত করে?
এই একদম হইলো যাইয়া জোড়া 500।
জোড়া 500। আর এখানে হাঁস দেখতে পাচ্ছি, হাঁসের বাচ্চা, রাজহাঁসের বাচ্চা, একবারেই ছোট মনে হয় না?
জি রাজা হাঁসের বাচ্চা। এটা ছোট বড় মাঝারি যে যেটা চায় ওইটাই দেওয়া যাইব। আজকে যেটা আছে এইটা এখানে সব ধরনের আছে।
আচ্ছা, সব দেওয়া যাবে। আচ্ছা, এটার বয়স আছে কেমন?
এটার বয়স হইলো আপনার 14 দিন।
14 দিন। এগুলো চাচ্ছেন কত করে?
এগুলা জোড়া হইলো আপনার ফিস রেট 1000 টাকা।
1000 টাকা। আর এখানে বড়গুলা দেখতে পাচ্ছি না,
আর এগুলা বড় বয়স হইলো যায় আপনার 22 দিন।
22 দিন। এগুলো চাচ্ছেন কত করে?
এটা জোড়া হইলো 1600 টাকা।
1600। আর একেবারে ছোটটা ওটা হচ্ছে চীনা হাঁস না?
ওটা হলো চীনা হাঁস ভাইয়া।
চীনা হাঁস কত করে চাচ্ছেন?
জি চীনা হাঁস হইলো যায় আপনার 400 টাকা জোড়া।
400 টাকা করে চীনা হাঁসের জোড়া। আর এই পাশে আছে হচ্ছে আপনার কাদাকনাথের বাচ্চা না
ভাই তার কি নেন?
ভাই? কাদাকনাথের বাচ্চা না এগুলা?
কাদারনাথ, কাদারনাথ,
কাদাকনাথের বাচ্চা। এগুলার বয়স আছে কেমন?
কাদারনাথের বয়স হইলো যায় আপনার 2 মাস, জোড়া হইলো 500 টাকা।
2 মাস। এগুলো চাচ্ছেন কত করে? ভ্যাকসিন করানো না?
জি ভ্যাকসিন করা ভাই,
আচ্ছা, আর এগুলো হচ্ছে রিজেক্টেড কোয়েল মনে হইতেছে।
রিজেক্ট কেট করলে এটাও ডিম পারতে আছে কিন্তু কিছুদিন পারবো।
আচ্ছা, এগুলো চাচ্ছেন কত করে? বুঝছি বুঝছি, ওগুলো সেল করে দিছে আর কি।
আরে জি এগুলা 70 টাকা পিস।
যাই হোক, 70 টাকা করে পিস। আর নিচের এগুলা পাওনি।
এগুলা মিশরি ফাউমি ভাই, অরিজিনাল একের মাল একবারে। এটা 4টে ভ্যাকসিন করা,
আচ্ছা, এগুলো চাচ্ছেন কত করে?
আচ্ছা,
বেশি 200ই, যদি কেউ দামাদামি করে নেয় 160 টাকা রাখা যাবে।
160 টাকা করে রাখা যাবে। ভাইয়ের নাম্বারটা ঠিকানাটা বলে দেন।
01718534334, মিরপুর 1 নম্বর শাহআলী উচ্চ বালিকা বিদ্যালয়ের সামনে, আলাউদ্দিন ভাই।
আচ্ছা, রেগুলার আপনাকে পাবে,
রেগুলার পাইবো এবং যেখানে বলবে ওখানে ডেলিভারি দেওয়া সম্ভব।
বাংলাদেশের 64 জেলায় ডেলিভারি দিতে পারবেন তো না?
জি, আর যেই ধরনের মাল চাই সব ধরনের মাল আছে।
আচ্ছা, সব ধরনের ফেন্সি মুরগি তার কাছে অ্যাভেলেবেল পাওয়া যাবে।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, আজকে তো শুধু ব্রাহ্মা নিয়ে আসছেন না?
ওয়ালাইকুম আসসালাম। জি জি।
আচ্ছা, এগুলোর বয়স আছে কেমন বাচ্চাগুলা?
বয়স এটি 45 দিন।
45 দিন বয়স। চাচ্ছেন কত করে?
জোড়া 1500 টাকা চাওয়া দাম, ভ্যাকসিন করানো।
1500 টাকা। ভ্যাকসিন করানো? আচ্ছা, আর নিচেরটা
নিচেরটা 35 দিন বয়স,
35 দিন বয়স, এইটা চাচ্ছেন কত করে?
এটা জোড়া 1200।
আচ্ছা, এটা হচ্ছে 1200। আর নিচে সিঙ্গেল একটা সিল্কি আছে।
সিল্কিটা একদম 1500 টাকা।
আচ্ছা, এটা কি মাদি না নর?
নর নর।
নর। আচ্ছা, ভাই নাম্বারটা বলে দেন।
01743882549।
আচ্ছা ভাই, আজকে দেশি মুরগি একবারে বাচ্চা সহ দেখতে পাচ্ছি প্যাকেজ, এই এক জোড়া আর এই হচ্ছে এক জোড়া না মানে আর কি প্যাকেজ।
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি ভাই, জি ভাই,
এই কালো একটা, এইটা কয়টা বাচ্চা আছে সাথে?
জি জি। এটা 14টা, 14টা।
14টা।
আর এটা হলো 12টা আছে।
এটা আছে 12টা। এই 14টা আলা এটা চাচ্ছেন কত?
14টা ভাই 2500 টাকা
এটার দাম হচ্ছে চাওয়া দাম 2500, দামাদামি করা যাবে তো?
চাওয়া দাম, 2500, দামাদামি করা যাবে।
আচ্ছা, আর এই কালোটা?
আর কালোটা হইলে গিয়ে 2200 টাকা, দামাদামি করা যাবে।
আচ্ছা, কালোটাও দামাদামি করা যাবে।
জি, প্যাকেজ প্যাকেজ প্যাকেজ।
একবারে প্যাকেজ যারা নিতে চান একবারে নিয়ে বাচ্চা বড় করলে দেশি মুরগি করতে পারবেন।
জি
এই যে ভাই নাম্বারটা বলে দেন।
অবশ্যই। 01724388720, মোহাম্মদ সেলিম ভাই।
আচ্ছা সেলিম ভাই, এই যে ডেলিভারি তো দিতে পারবেন নাকি?
জি জি অবশ্যই,
একেবারে বাচ্চা সহ এরকম পাবে তো সব ধরনের আপনার কাছে মুরগি, মুরগি কবুতর অ্যাভেলেবেল পাবে না?
ইনশাল্লাহ ইনশাল্লাহ, অবশ্যই।
আচ্ছা ভাই ঠিক আছে। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম সালাম।
দেখতে পাচ্ছি হচ্ছে এখানে ব্রাহ্মার মুরগির বাচ্চা না?
জি জি।
এগুলোর বয়স কেমন আছে?
তাহলে বয়স কত হলো? 26 দিন
26 দিন বয়স, ভ্যাকসিন করানো।
ভ্যাকসিন করা।
আচ্ছা, এগুলো চাচ্ছেন কত করে?
এটা রাখা যাবে আপনার 1000 টাকা জোড়া।
এটা হচ্ছে 800 টাকা করে জোড়া, ভ্যাকসিন করানো।
হ্যাঁ, ভ্যাকসিন করা সব।
আচ্ছা, নাম্বারটা বলে দেন।
একদম আসতেছে 01885546109।
আসসালামু আলাইকুম ভাই, কি মুরগি নিয়ে আসছেন আজকে?
ওয়ালাইকুম সালাম। এটা সেরেমা।
শেরেমা, রানিং শেরেমা না?
জি হ্যাঁ
এইটা হচ্ছে নর, এটা মাদি। তাকা তো বাবা, এদিক তাকাও, সুন্দর। ডিম দিবে শীঘ্রই না?
হ্যাঁ, এই সপ্তাহখানির মতো লাগবে, সপ্তাহ বা হয়তো 15 দিন।
অসম্ভব সুন্দর।
হ্যাঁ, 15-16 দিন লাগবে।
আচ্ছা, চাচ্ছেন কত ভাই দাম?
চাইতাছি 3500, তো 3000-এর মধ্যে হলে হ্যাঁ হ্যাঁ হলে দিয়ে দিব।
আচ্ছা, দামাদামি করা যাবে, 3000-এর ভিতরে হইলে দিয়ে দিবেন। আচ্ছা, ডেলিভারিও তো দিতে পারবেন চাইলে না?
হ্যাঁ অবশ্যই ইনশাল্লাহ।
আচ্ছা ভাই নাম্বারটা বলে দেন।
01790781469।
আচ্ছা, এই ধরনের এই যে সেরেমা মুরগি দেখতে পাচ্ছেন, বাইরের কাছে এরকম মুরগি পাবেন, তো যোগাযোগ করলে এটা নিতে পারবেন, দামাদামি করা যাবে তো না?
জি অবশ্যই।
আচ্ছা, আচ্ছা ঠিক আছে। আসসালামু আলাইকুম ভাই, আজকে তো দেখতে পাচ্ছি অনেক ধরনের মুরগি নিয়ে আসছেন।
ওয়ালাইকুম সালাম।
এখানে দেখতে পাচ্ছি ফাউমি না, এগুলো বয়স কেমন আছে?
হ্যাঁ, এটা মিশরি ফাউমি, এটার বয়স 4 মাস।
4 মাস। মিশরীয় ফাউমি, এগুলো ভ্যাকসিন করাইছে না?
হ্যাঁ, ভ্যাকসিন পুরো কমপ্লিট।
আচ্ছা পুরো কমপ্লিট। এগুলো চাচ্ছেন কত করে?
এটার জোড়া হলো আপনার 650 টাকা জোড়া, একই।
650 টাকা করে জোড়া। আচ্ছা নিচেরটা একই সেম।
হ্যাঁ, এখানে আছে আপনার টাইগার মুরগি, 1 মাসের বাচ্চা, এক একটার ওইটা আছে আধা কেজি।
আর এই নিচেরটা? আচ্ছা 1 মাসের বাচ্চা, আধা কেজি, ভ্যাকসিন করানো।
হ্যাঁ, ভ্যাকসিন করা।
আচ্ছা কত করে চাচ্ছেন?
এটার পিস 150 টাকা।
150 টাকা করে পিস। তিতির। আচ্ছা তিতিরগুলো বয়স কত আছে?
1 মাসের বাচ্চা।
1 মাসের বাচ্চা। আচ্ছা এগুলো ভ্যাকসিন করানো না?
হ্যাঁ, ভ্যাকসিন কমপ্লিট।
আচ্ছা এগুলো চাচ্ছেন কত করে?
এটার জোড়া 500 টাকা।
500 টাকা করে। বা নাম্বারটা ঠিকানাটা বলে দেন।
01306585503।
আচ্ছা মিরপুর হাটে পাবে এবং চাইলে ডেলিভারিও দিতে পারবেন।
হ্যাঁ, আমার বাসা মিরপুর 12 নম্বর, দয়রিপাড়া।
আচ্ছা ঠিক আছে। আসসালামু আলাইকুম ভাই, আজকে তো অনেক দেখলাম মুরগি নিয়ে আসছেন।
ওয়ালাইকুম আসসালাম।
এগুলো হচ্ছে ব্রাহ্মা, এই একটা না, এটা হচ্ছে নর আর এইটা হচ্ছে মাদি আর কি।
হ্যাঁ, এটা মোরগ, এটা মুরগি।
আর এই নিচের এগুলা কি মুরগি?
এগুলা জাপানিজ ফিজেল।
এগুলো হচ্ছে জাপানিজ ফিজেল, এটাও জোড়া না?
হ্যাঁ, এটাও জোড়া।
আচ্ছা এই সিঙ্গেলটা এটা কি মাদি?
হ্যাঁ, এটাও মাদি।
ভাই আচ্ছা সিঙ্গেল এইটা কত পড়বে নরটা?
ব্রাহ্মাটা একদম ৫,৫০০ টাকা নিতে পারবে। সিঙ্গেল নিলে ওটা ৪,০০০ টাকা পড়বে।
আচ্ছা আর মাদিটা 2000।
২,০০০ যদি সিঙ্গেল নেয়, আর একসাথে নিলে ৫,৫০০ টাকা পড়বে।
আর সিঙ্গেল নিলে দুইটা হচ্ছে ৫,৫০০ পড়বে। বয়স আছে কেমন?
এটা ১ বছর প্লাস, এটা ৮ মাস প্লাস।
আচ্ছা আচ্ছা, মানে রানিং মুরগি আর কি, ডিম বাচ্চা করছে।
হ্যাঁ, রানিং।
আচ্ছা আর এই ফিজেলটা?
ফ্রিজেলটা নিলে ৩,০০০ টাকা জোড়া পড়বে।
আচ্ছা এটা একদম ৩,০০০ টাকা পড়বে। সেল করে ফেলাইছে অলরেডি। আপনার এরকম কালেকশন করতে চাইলে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন। আর এই সিঙ্গেল এইটা আছে মাদি।
হ্যাঁ হ্যাঁ, সিঙ্গেল মাদিটা আছে।
আচ্ছা এটা চাচ্ছেন কত ফিজেলটা মাদিটা?
ওটা নিলে ভাই সিঙ্গেল হিসাবে ২,০০০ টাকা পড়বে, এরপরও আলোচনা করতে পারবে।
কিছুটা অনার করা যাবে আর কি আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ,
আর এই কোচিনটা?
কচিনটা নিলে ২৫০০ টাকা পড়বে।
কোচিনটাও রানিং না? আচ্ছা নাম্বারটা বলে দেন ভাই। আচ্ছা
01973588024।
আচ্ছা এই ফেন্সি এই বড় বড় মুরগিগুলো আপনার কাছে পাবে অ্যাভেলেবেল না?
হ্যাঁ, এগুলো অ্যাভেলেবেল আছে।
আচ্ছা ভাই ঠিক আছে।